এবার আপনিও হবেন শেফ, এই প্রতিপাদ্যকে সামনে রেখে জমকালো আয়োজনে প্রথমবারের মতো অনুষ্ঠিত হলো আমেরিকান কারি অ্যাওয়ার্ড 2025। এতে কারি লেজেন্ড সম্মাননা পেয়েছেন বাংলাদেশ ক্যাটারিং অ্যাসোসিয়েশনের চীফ ট্রেজারার টিপু রহমান। শনিবার 22শে মে কুইন্সের টেরর অফ পার্কে খলিল অফ ইন্ডাস্ট্রি এবং আশা গ্রুপের যৌথ আয়োজনে দেশি বিদেশি খ্যাতনামা রন্ধনশিল্পী সহ 5 শতাধিক বিশিষ্ট ব্যক্তিবর্গের উপস্থিতিতে প্রাণবন্ত হয়ে ওঠে আমেরিকান কারি অ্যাওয়ার্ড।
কারি লিজেন্ড অ্যাওয়ার্ড যিনি পেতে যাচ্ছেন টিপু রহমান। আমরা মঞ্চে ডেকে নিচ্ছি কারি লিজেন্ড অ্যাওয়ার্ড টিপু রহমানকে।
এই উদযাপনকে ভাগাভাগি করে নিতে শনিবার নর্থহ্যাম্পটনের মালিকানাধীন রেস্টুরেন্টে টিপু রহমান তার স্টাফদের নিয়ে কেক কেটে আনন্দ উদযাপন করেন।
উইন করছেন Legend Curry Award, American Curry Award। খুব হার্ড ওয়ার্ক করেন এবং পরিশ্রম করেন।
কারি লেজেন্ড সম্মাননা পাওয়ায় আনন্দিত বাবার পথ দেখানো পথে হাঁটা ছেলেরা।
Really proud of Dad bringing home the award all the way from the United States of America, from the American Curry Awards. It's great. It's been great seeing a 25-year journey of Dad's accolades. It's very motivating for us, and we hope we can see more to come.
Tipu Rahman ছাড়াও অনুষ্ঠানে আরও আটটি ক্যাটাগরিতে 30 জনকে পুরস্কার দেওয়া হয়। ক্যাটারিং অ্যাসোসিয়েশনের চিফ ট্রেজারার টিপু রহমান বলেন, ইউকেকে রিপ্রেজেন্ট করতে পেরে আনন্দিত।
ফিল ভেরি অনার্ড যে এখানে ইংল্যান্ড থেকে গিয়ে আমেরিকান কারি অ্যাওয়ার্ডে একটা যে অ্যাওয়ার্ডটি আমাকে দেওয়া হয়েছে কারি লেজেন্ড হিসাবে, আমি মনে করি এখানে প্রায় ওভার 30 ইয়ার্স আমি এই ইন্ডাস্ট্রির সাথে ইনভলভ আছি এবং আমি অত্যন্ত আনন্দিত। ধন্যবাদ জানাই এই কারি অ্যাওয়ার্ড কর্তৃপক্ষকে।
এর আগে তিনি পাপাডাম স্টিক তৈরি করে Guinness Book of World Record খেতাব অর্জন করেছেন। কামরুল হাসান শাওন, এটিএন বাংলা ইউকে, নর্থহ্যাম্পটন।